আসসালামু আলাইকুম, আমরা আজকে আসছি ইব্রাহিম মার্কেটে, ইব্রাহিম ইলেকট্রিকে। এটা হচ্ছে ইব্রাহিম ইলেকট্রিক। তো আপনারা অনেকে চাচ্ছিলেন, বিশেষ করে ল্যাপটপের battery চাচ্ছিলেন, ভাই ল্যাপটপের ভিডিও দেন। বর্তমানে আপনারা গরমে ফ্যান বানাইতে চান, অনেকে মোটর চাচ্ছিলেন, হ্যাঁ ডিসি মোটর। এটা হচ্ছে ড্রিল মেশিনের মোটর, এটা দিয়ে খুব শক্তিশালী ড্রিল মেশিন তৈরি করতে পারেন আপনারা নিজেরাই। তাছাড়া পেয়ে যাবেন এখানে পাম্প মোটর, হাওয়ার হাওয়ার মোটর। অনেকে চাচ্ছিলেন পানি তোলার জন্য শক্তিশালী মোটর, বা এটার মডেল কত, মডেল আছে নাকি?
Seven seven five.
এটা সেভেন সেভেন ফাইভ মোটর দিয়ে এটা ব্যবহার করা হয়েছে। এটা নিয়ে অনেক রিভিউ পাবেন। এটা পাম্প মোটর অনেক শক্তিশালী, বারো ভোল্টে চলে। এখানে যে টেন এম্পিয়ার বা বিশ এম্পিয়ার হইলে এটা ইজিলি চালাইতে পারবেন এই মোটরগুলা। তাছাড়া পেয়ে যাবেন এখানে এসিডিসি ফ্যানের সার্কিট আরো পেয়ে যাবেন। আপনারা অনেকে চার্জিং মডিউল খুঁজছিলেন, এটা হচ্ছে চার্জিং মডিউল, এটা হচ্ছে booster module plus charging module, এরকম মডিউল খুঁজছিলেন। তাও ইব্রাহিমে মার্কেটে আসলে এগুলো সবই পেয়ে যাবেন। এটা পাওয়ার ব্যাংক সার্কিট, এটা হচ্ছে MP amplifier three plus three ওয়াটের এমপ্লিফায়ারের মডিউল। আরো পেয়ে যাবেন এখানে আপনার বুস্টার, পাওয়ার ব্যাংক। এটা হচ্ছে আপনার টু এস বিএমএস বলে এটাকে, টু এস বিএমএস পেয়ে যাবেন। অনেকে চলে ডিসি চল্লিশ ছাপ্পান্ন যে চার্জিং মডিউল গুলো খুঁজছিলেন, এটা হচ্ছে আপনার ল্যাপটপের battery বা three point seven five seven ভোল্টের যে battery গুলো আছে সেগুলো আপনারা চার্জ করতে পারবেন। এটা হচ্ছে অটো কাট সিস্টেম দেওয়া আছে, এটা auto cut, automatically auto cut. এটা টাইপ সি, টাইপ বিও পেয়ে যাবেন। আর এখানে টাইপ বি পোর্ট আছে, এখানে বিএমএস আছে, থ্রি এস বিএমএস। তাছাড়া আরো পেয়ে যাবেন এখানে আপনার ইলেকট্রিক্যাল অনেক পণ্য পেয়ে যাবেন। এগুলা কি কাজ আমি জানি না, তো এই বিষয় নিয়ে যারা কাজ করেন তারা অবশ্যই এগুলা বুঝতে পারবেন। এখানে যে রেগুলেটর পেয়ে যাবেন, পেয়ে যাবেন ড্রোনের মোটর, এমপ্লিফায়ার মডিউল, যে এটা সম্ভবত বুস্টার মডিউল। তো এখানে যে miter আছে, অনেকে খুঁজছিলেন battery tester, তো এটা হচ্ছে battery tester.
হবে না, বাইরে যায়, কালা হয়ে যায়।
battery tester খুব অল্প মূল্যে পেয়ে যাবেন। তো ভাই ভাইদের সাথে যোগাযোগ করার জন্য আমি ভিডিওর মাঝে আমি নাম্বার বা যোগাযোগ করার সিম্বল দিয়ে দেবো, আপনারা সেখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন।
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
তো এখানে আপনারা বিভিন্ন ধরনের তাতাল, দামি তাতাল, কম দামি তাতাল, ডিজিটাল তাতাল, বিভিন্ন ধরনের তাতালও পেয়ে যাবেন। তো অনেকে খুঁজছিলেন ল্যাপটপের অরিজিনাল battery, যে যে ল্যাপটপের battery গুলো আছে এগুলো সবগুলোই মিলি এম্পিয়ার চেক করা, battery tester দিয়ে চেক করাই আছে, আপনারা এখান থেকে নিতে পারবেন খুব সুলভ মূল্যে।
আর ওগুলো দাম
ভাইদের সাথে যোগাযোগ করলে আপনার এটার দাম ধরে দিবে। এটা হচ্ছে ট্রান্সফর্মার, তো এটার দাম সবকিছু জেনে নিতে পারবেন ভাই ভাইদের সাথে। এটা হচ্ছে রাং, অনেকে রাং চাপছিলেন, উপরে রাং আছে, কম বেশি সব ধরনেরই আছে।
চোখের
পাওয়ার ব্যাংক কেস সহ, সার্কিট সহ পাওয়ার ব্যাংক কেস পেয়ে যাবেন, টোটালি কমপ্লিট।
একটা থাকে মাথাটা এই যে এরকম থাকে চ্যাপটা,
অনেক খুঁজছিলেন যে ভাইয়া আমাকে একটা ভালো ব্র্যান্ড বা ভালো মানের একটা মাল্টিমিটার দেখান। তো এটা হচ্ছে ইউনিটি ইউটি তেত্রিশ বি প্লাস ব্র্যান্ডের মাল্টিমিটার। তো এটা খুবই পপুলার, আপনারা ইউটিউবে অ্যাভেলেবেল রিভিউ পেয়ে যাবেন এটার, খুব ভালো মানের। আমি নিজেই এই ইউনিটি ব্র্যান্ডের একটা মাল্টিমিটার ব্যবহার করি, আপনারা অনেকেই দেখছেন।
Electric
electric Bangla. তাছাড়া এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের অন্যান্য ব্র্যান্ডের মাল্টিমিটার, আরো অনেক কিছু পেয়ে যাবেন, যে কাটিং প্লাস বা ইলেকট্রিক্যাল কাজ করতে করতে যে প্লাস গুলো লাগে। তো এখানে ড্রোনের মোটর পেয়ে যাবেন, এটা হচ্ছে ড্রোনের মোটর, আপনারা নিজেরা ড্রোন কিনতে পারবেন। এই যে তাতাল আছে, এটা আসলে আমি দামটা বলতেছি না এই কারণে, এখানে সিক্রেট কিছু বিষয় আছে যার কারণে আমি দামটা বলতে পারতেছি না।
না, ওই যে এক্সেল।
আপনারা যারা পাইকারি নিতে চান খুচরা এসে নিতে হবে, আর পাইকারি নিতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা পণ্যগুলো নিতে পারবেন। তো এই এই ভাইকে আসলে দোকানে পেয়ে যাবেন। আহ ভাই অনেক সুন্দর ব্যবহার, আপনারা অবশ্যই এগুলার দাম যাচাই করে নিতে পারবেন কোনটার কি দাম।
রাউটার ইউপিএস এর যে বোর্ডগুলো পাওয়া যায় না, রাউটার ইউপিএস।
ভাই কোনো দামাদামি করা পছন্দ করে না।
কি কি নিচ্ছে? এগুলো নিচ্ছে না, এটা তো লাগবে না।
এটা এক্সচেঞ্জ করে।
এটা ডিসি বুস্টার মডিউল, আপনারা এটার কাজ যারা করেন তারা অবশ্যই বুঝতে পারবেন এটা কি।
ডিসি থ্রি কয়টা? একটা।
তো ইব্রাহিম ইলেকট্রিকে আসলে ইলেকট্রিকে মানে ইলেকট্রিক জগতে যা আছে আপনারা সবগুলো সুলভ মূল্যে পেয়ে যাবেন।
দুশো আট টাকা আর একশো টাকা,
এখানে এটা হচ্ছে ফাইভ থেকে বত্রিশ ভোল্ট পর্যন্ত সাপোর্ট করে পাওয়ার ব্যাংক। আপনি যে কোনো ডিসি সোর্স থেকে এটা চার্জ দিতে পারবেন, পাওয়ার ব্যাংক বানাইতে পারবেন।
ফাইভ ভোল্ট সাপোর্ট করবে না।
এখানে অনেকে আছে টিডব্লিউএস এর battery খুঁজছেন, বিশেষ করে আমাকে অনেকে কমেন্ট করছেন ভাই টিডব্লিউএস এর ব্যাটারির একটা ভিডিও দেন।
পাঁচ টাকা।
এই যে এখানে দেখুন টিডব্লিউএস ছোট ছোট যে ব্যাটারি গুলো তিরিশ পঁচিশ পঞ্চাশ মিলি এম্পিয়ারের battery পেয়ে যাবেন।
ভাই, এটা পারচেজ কত টাকা লাগবে?
তাছাড়া এখানে
হ্যাঁ, টাকা লাগবে।
পাঁচশো পঁচাশি টাকা হয়েছে এটা।
আরো পেয়ে যাবেন এখানে যে আপনার বিভিন্ন ধরনের battery, অনেক জায়গায় লাইটে ব্যবহার করা হয়
এটা পঁয়ত্রিশ টাকা উঠে, ঠিক আছে?
কত টাকা পিস?
battery গুলা বা
হ্যাঁ,
পাঁচশো পঁচাশি টাকা।
বিভিন্ন কাজে ব্যবহার করা হয়।
গতকাল এত বেশি পড়ছে না, আমি বললাম একটু কমে রাখেন এটা।
এখানে তাতালের টিপস পেয়ে যাবেন।
কালকে তো আট পিস নিয়ে গেছে।
আপনার দোকানের লোকেশনটা একটু সহজভাবে দেন আমাদের।
দোকান দোকানের লোকেশন আমাদের এখানে দেওয়া আছে। চালু করছেন আপনি?
এটা কার্ড দেখি।
এটা দোকানে কার্ড দিয়ে দিয়ে নে, আর আমি বলে দিতেছি।
হ্যাঁ, কার্ড দিয়ে দিই।
ভাই, এটা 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 পাওয়া যাবে না।
হ্যাঁ, না, এটা আমাদের কাছে নাই।
এই যে হচ্ছে দোকানের ঠিকানা, আপনারা এই যে নাম্বারে
কোনটা ভাড়া তো আরে?
ভাইজান, এই দামটা হবে না, এটা হবে না।
যোগাযোগ করে আপনারা ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, ইলেকট্রিক পণ্যের দাম জিজ্ঞাসা করতে পারবেন। তো শুধু যাদেরই লাগবে তারাই যোগাযোগ করবেন, বাকি কেউ ফাজলামো করার জন্য ফোন দিবেন না। অর্থাৎ তিনি খুচরা বিক্রি করে না, খুচরা কেউ কখনো ফোন দিবেন না। খুচরা আসলে সে ভাই দুই এক পিস দিতে পারবে, কিন্তু খুচরার জন্য ভাইকে ফোন দিলে ভাই বিরক্ত হতে পারে। হ্যাঁ, তো ধন্যবাদ আপনাদের সকলকে। আমার electric Bangla চ্যানেলের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।